আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অনেক সুন্দর একটি বৃষ্টি নেমেছে আল্লাহর অশেষ রহমত। আর প্রচন্ড গরম ছিল, আজকে আল্লাহর রহমতে বৃষ্টি নেমেছে, খুব ভালো লাগতেছে। আমার মতো কে কে ভিজতেছেন ছাদে অবশ্যই জানাবেন। আর চারপাশে কিন্তু ঠান্ডা পড়তেছে, অনেক জায়গায় ঠান্ডা পড়ে কিন্তু মানুষ মারা যায়, তো সাবধান। আর যদি আমি একটু চারপাশে দেখাতে চাই, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুব সুন্দর বৃষ্টি নেমেছে। বৃষ্টির মধ্যে আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু হাসতেছে। প্রচুর বৃষ্টি নামছে আলহামদুলিল্লাহ। লেবু ধরে আছে।